সো এখন তোমাকে আগে উল্লেখ করে দিতে হবে, চিত্র দুইতে দেওয়া আছে হাফ এডার এবং চিত্র তিনে দেওয়া আছে ফুল অ্যাডার। চিত্র দুইতে দেওয়া আছে হাফ অ্যাডার, চিত্র তিনে দেওয়া আছে ফুল অ্যাডার। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার থ্রি এর দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস, এই চ্যাপ্টারে নিয়মিত আমি বোর্ড কোশ্চেনগুলো আপলোড করতেছি, ইনশাল্লাহ তোমরা ফলো করতেছো, তো আশা করি খুব উপকৃত হচ্ছ। তারই ধারাবাহিকতায় আজকে বরিশাল বোর্ডের বিগত বছর প্রশ্নটা নিয়ে আসছি। সো তোমরা দেখতে পাচ্ছ চিত্র তিনটি দেওয়া আছে, তো উদ্দীপক এটা। সো উদ্দীপকের প্রশ্নটা কি, গ নাম্বার বলছে কি, চিত্র একের জন্য একটি সত্যক সারণী তৈরি করো। সো প্রথমে গ নাম্বারটা সলভ করে দিই, তারপরে ঘ নাম্বারটা ইনশাল্লাহ সলভ করে দিব। সো দেখো প্রশ্ন কি বলছে, চিত্র এক, চিত্র একের জন্য একটি সত্যক সারণী তৈরি করো। চিত্র এক, এই হচ্ছে চিত্রের লজিক চিত্র বা লজিক ডায়াগ্রাম। সো এই লজিক চিত্রটা থেকে কি করতে বলছে, সত্যক সারণী, ট্রুথ টেবিল। সো আসো ট্রুথ টেবিল তৈরি করি। সো এইভাবে ট্রুথ টেবিল তৈরি করা যায় না। সো কি করতে হবে, এখান থেকে যে সরল এই বা ফাংশন এটা তৈরি করে নিতে হবে। সরল বা ফাংশন তৈরি করে নিচ্ছি। সো গ নাম্বারটা সলভ করে দিচ্ছি। প্রথমে দেখো এক্স, এই এক্স থেকে এই প্রথমে এখানে কি হচ্ছে এন্ড গেট, এন্ড গেটে কে আছে, এক্স আছে, তারপরে কে আছে why not. এই দুইটা পরস্পর কি হচ্ছে গুণ আকারে হবে এন্ড গেট। এন্ড গেট আমরা কি এন্ড গেট জানি হচ্ছে গুণের কাজ পারে। সো এখানে এক্স এবং why not, কে আছে এখানে why not, ওকে ডান হয়ে গেল। এইটার কাজ কি হবে, এটা হবে এক্স এবং ওয়াই, লিখে ফেলি এক্স এবং ওয়াই পরস্পর কি গুণ আকারে আছে, ভালো কথা। এখানে আছে কি লজিক্যাল অর গেট, এই অর গেট মানে হচ্ছে যোগ, আর সামনে কি আছে not, so পুরোটা নট হয়ে গেল। এই হচ্ছে কি আমার যে ফাংশন, সেই ফাংশনটি তৈরি করে নিলাম। এই হচ্ছে টোটাল প্রসেসটা। আচ্ছা, এখন কি বলছে, চিত্র একের জন্য একটি সত্যক সারণী বা ট্রুথ টেবিল তৈরি করে বলছে। এখন এইটার ট্রুথ টেবিল তৈরি করতে হবে। সো আসো তৈরি করি। আমার এখানে কি ইনপুট কয়টা, দুইটা, এক্স এবং ওয়াই। ওকে, সো আমরা জানি এক্স এবং Y double zero double one zero one zero one. So আমরা এটা ফিল আপ করে ফেলতেছি। ওকে ডান হয়ে গেল। সো এখন কি বলছে, এটা ফিল আপ করার জন্য প্রথমে কি আছে, এতটুকু অংশ, এতটুকু অংশ মানে why not. So আমরা এটা ফ্রেমটা তৈরি করে নিচ্ছি why not. Why not মানে কত, এটার উল্টাটা one zero one zero, simple. তারপর কি আসতেছে, why not হয়ে গেল। তাহলে এক্স এবং why not দুইটা গুণ হবে, এক্স এবং why not এই দুটো গুণ হলো। এক্স এবং why not গুণ মানে কোনটা, আমরা কোন দিকে ফোকাস করব, এক্স এবং why not, x এবং why not, এই দুইটা লাইন আমরা ফোকাস করব। সো দুইটা লাইন কি হবে? গুণ হবে। দুইটা লাইন কি হবে? গুণ হবে, যেহেতু গুণ চিহ্ন আছে মাঝখানে। তাহলে কি হবে? জিরো এবং ওয়ান, জিরো, জিরো এবং জিরো কি হবে? জিরো, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ান জিরো গুণ করলে ওয়ান, পেয়ে গেলাম। সো এরপরে কোনটা যাব? এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই, এই এক্স এবং ওয়াই এই দুইটা লাইন দেখব এবং এটা আমরা মুছে দিব। ওকে, সো আমরা ফোকাস করবো কোন দিকে? এই দুই দিকে। তাহলে কি আছে এখন আমার বের করতে হবে? স্টেট, ওকে, এক্স ওয়াই, এই এক্স ওয়াই সলভ করতে হবে। এক্স ওয়াই সলভ করার জন্য কি করতে হবে? এই দুইটা লাইনের দিকে ফোকাস করব, সিম্পল। তাহলে কি হবে? Double zero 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 one zero one zero zero one one one, okay, হয়ে গেল। সো এই দুইটা লাইন আমার কমপ্লিট, ভালো কথা। সো এখন কোন দিকে ফোকাস যাবে? এখন যাবে হচ্ছে এই দুইটা যোগ আকারে। So X Y not plus X Y, so এইটা আমরা এখন তৈরি করে ফেলবো। এটার জন্য আমাদের ফোকাস যাবে কোন দিকে? খেয়াল করো, এইটা এবং এইটা, কোনটা? এই লাইন এবং এই লাইন, এই দুইটা লাইন মাঝখানে যোগ বলছে। যোগ মানে কি? Logical or operation. Logical or অপারেশনে কি হবে? ডাবল জিরো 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 এবং জিরো জিরো ওয়ান জিরো, তার মানে ওয়ান, ওয়ান পেয়ে গেলেই ওয়ান, দুইটা ওয়ান আছে, একটা ওয়ান, ওকে ডান, হয়ে গেল। তারপরে কি আছে? এটার ইনভার্ট। তো ইনভার্ট মানে কি? এটার কমপ্লিমেন্ট, এটার কমপ্লিমেন্ট মানে উল্টাটা হবে। সো উল্টাটা কি করব? X Y not plus X Y উপরে হোল not, just যা আছে তার উল্টা করে দেবো। সো আমার রেজাল্ট হয়ে গেছে। সো ট্রুথ টেবিল বা সত্যক সারণী এক নাম্বারটা তৈরি হয়ে গেল। এখন চিত্র দুই, ঘ নাম্বারটা সলভ করতেছি। দেখো এই ঘ নাম্বারটা বলছে কি, চিত্র দুই এবং চিত্র তিনের মধ্যে কোনটি যোগ করার জন্য বেশি উপযোগী? চিত্র দুই এবং চিত্র তিন কি বলছে দেখো তো। চিত্র দুই বলছে হাফ এডার, এটা কি হাফ এডারের লজিক চিত্র, আর এটা ফুল এডারের প্রতীক, এটা হচ্ছে ফুল এডার। সো এখন তোমাকে আগে উল্লেখ করে দিতে হবে, চিত্র দুইতে দেওয়া আছে হাফ এডার এবং চিত্র তিনে দেওয়া আছে ফুল এডার। চিত্র দুইতে দেওয়া আছে হাফ এডার, চিত্র তিনে দেওয়া আছে ফুল এডার। সো আমরা জানি হচ্ছে হাফ এডার যোগের কাজ পারে এবং হাফ এডারের ইনপুট হচ্ছে দুইটি, আউটপুট হচ্ছে দুইটি। সিম্পল কথা।
ফুল অ্যাডারের ক্ষেত্রে এখন লিখবো যে ফুল অ্যাডারে আমরা জানি ফুল অ্যাডারে তিন পুট, তিনটি ইনপুট এবং আউটপুট দুইটি, সিম্পল কথা। এরপরে আসো চিত্র দুই এবং চিত্র তিন, অর্থাৎ হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের মধ্যে ফুল অ্যাডার বেশি উপযোগী কি জন্য? যোগ করার জন্য। এই কথাটা হচ্ছে আসল কথা। কি করার জন্য? যোগ করার জন্য বেশি উপযোগী। কেন? কেন এই কেনর উত্তরটা এখন আসবে। কেন? দেখো, এই যে যোগ করার জন্য বেশি উপযোগী কারণ হচ্ছে কি, হাফ অ্যাডারের মধ্যে ক্যারি বিট যোগ করা যায় না, ফুল অ্যাডারের মধ্যে অতিরিক্ত ক্যারি বিট খুব সহজেই যোগ করা যায় এবং পূর্ণাঙ্গ যোগফল বের করা যায়। এই কথাটা ইম্পর্টেন্ট, এই কথাটা লিখবে এবং ফুল নাম্বার পেয়ে যাবা ইনশাল্লাহ। সো এই হচ্ছে মেইন কথা। এখন তুমি যদি বলো যে হ্যাঁ স্যার এই কথাটা কি না লিখলে হবে না, হ্যাঁ হবে, একটা নাম্বার কম পেয়ে যাবা, তার মানে চারের মধ্যে কত পাবা? তিন পাবা। ওকে, কারণ এটা প্রত্যেকটা পার্টে পার্টে নাম্বার হবে। এই চিত্রটা কিসের, এই চিত্রটা কিসের, সো ওই বিষয়গুলো তুমি তো উল্লেখ করছো, সো ওইগুলোর মধ্যেও নাম্বার আছে, ভেতরে ভেতরে নাম্বার চলে আসবে। সো ফুল নাম্বার পাওয়ার জন্য ফুল মানে টিচার যাতে মানে স্যাটিসফাইড হয়ে যায় যে হ্যাঁ এখানে কোনো মানে ঘাটতি নেই, তুমি ফুল অ্যান্সার করে আসছো, মানে ফুল অ্যান্সার করে আসছো, সো ইনশাল্লাহ তুমি ফুল নাম্বার পেয়ে যাবা। সো ওই লাস্টের পয়েন্টটা যদি তুমি মেনশন করে দিতে পারো ইনশাল্লাহ ফুল নাম্বার পেয়ে যাবা। তো আজকে এই পর্যন্তই, সবাই প্রচুর প্র্যাকটিস করতে থাকো, প্রচুর প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ খুব ভালো একটা ফলাফল পাবা। আজকে পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।